নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার ক্যামেরা হাতে প্রধানমন্ত্রী Narendra Modi, এমনটাই ছবি পরিলক্ষিত হলো আসাম থেকে। দেখতে পাচ্ছেন সেই ছবি টিভির পর্দায়, যেখানে ক্যামেরার লেন্সে চোখ রেখে তুললেন একের পর এক ছবি প্রধানমন্ত্রী Narendra Modi. অসমে যেখানে কাজির কাজিরাঙ্গায় ক্যামেরা হাতে প্রধানমন্ত্রীকে দেখা গেল, সেখানে ছবিও তুললেন তিনি। সকলেই মোদীকে একেবারে অন্য মুডে দেখলেন এদিন। প্রধানমন্ত্রীর একেবারে ভিন্ন ছন্দ, সেই ছন্দ লক্ষ্য করা গেল। ক্যামেরা হাতে সাফারি ড্রেস পরে জঙ্গলের মধ্যে ঘুরে তিনি তুললেন একের পর এক ছবি। হঠাৎ এই রকমের মুড প্রধানমন্ত্রীর, জানবো এই সম্পর্কে বিস্তারিত। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, প্রধানমন্ত্রীর একেবারে ভিন্ন ছন্দ, যদিও এর আগে আমরা বহু রকমের দেখেছি তাকে, কখনো প্লেনের মধ্যে প্লেন চালাতে, এরকম বিভিন্ন মুড তাকে লক্ষ্য করা গেছে। এবারে ক্যামেরা হাতে নিয়ে জঙ্গলের মধ্যে তিনি, কি বলবে, হঠাৎই এই পরিবর্তন কেন?
দেখো, আফটার অল তিনিও তো একজন মানুষ, তারও তো কিছু নেশা বা শখ বলে থাকে। পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই যে যেই দপ্তরেই থাকুক না কেন তার নিজস্ব একটা প্যাশন বা নিজস্ব একটা হবি কিন্তু থাকে। প্রধানমন্ত্রীর জঙ্গলের ব্যাপারে এবং এই জঙ্গল সাফারির ব্যাপারে কিন্তু একটা নেশা রয়েছে। এটা প্রধানমন্ত্রী নতুন নয়, এর আগেও দেখা গেছিল যে প্রধানমন্ত্রী বিভিন্ন জঙ্গলে তিনি গিয়েছিলেন এবং সেই জায়গায় অ্যাডভেঞ্চার যে মুড, সেই অ্যাডভেঞ্চার মুডে কিন্তু পাওয়া গেছে। সেটা সম্ভবত গত বছর লোকসভা ভোটের আগে কিন্তু প্রধানমন্ত্রীকে এই মুডে পাওয়া গিয়েছিল। দীর্ঘ পাঁচ বছর পাঁচ বছরে প্রধানমন্ত্রী নিজে বহু জায়গায় যেতে হয়, ব্যস্ততম মানুষ, এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই, পুরো দেশের ভার তার উপরে। সেই জায়গাতে দাঁড়িয়ে আসামে গেছেন প্রধানমন্ত্রী, আসামের জনসভাতে তিনি লোকসভার জন্য প্রচার করবেন, সেখান থেকে চলে যাবেন শিলিগুড়িতে, পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে, সেখানেও লোকসভার হয়ে ভোট প্রচার করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. কিন্তু তার আগে আজকে সকালবেলা হঠাৎই প্রধানমন্ত্রীকে একেবারে অন্য মাত্রায় অন্য ভাবে পাওয়া গেল। প্রধানমন্ত্রী সকালবেলায় তার যে নিরাপত্তা রক্ষী, সেই নিরাপত্তা রক্ষীদের নিয়ে অসমের যে বিখ্যাত জঙ্গল আমরা জানি কাজিরাঙ্গা, সেই কাজিরাঙ্গায় কিন্তু প্রধানমন্ত্রী যান এবং প্রধানমন্ত্রী প্রথমেই গিয়ে তার যে চিরাচরিত যে তার দুটি ক্যামেরা রয়েছে, যেটা গত পাঁচ বছর আগেও এই একই ক্যামেরায় কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু সঙ্গে নিয়ে ছবি তুলেছিলেন, একেবারে প্রফেশনাল মুডে, একেবারে যেভাবে ওয়ার্ল্ড মানে যেভাবে জঙ্গল সাফারি করার জন্য যে সমস্ত প্রফেশনাল ফটোগ্রাফাররা জঙ্গলে যান বিভিন্ন পশু পাখির ছবি করতে, প্রধানমন্ত্রীকে কিন্তু আজকে একেবারে সেই রকমই পাওয়া গেল। একেবারে জঙ্গলের মধ্যে তিনি একেবারে ডিএসএলআর হাতে একদম দামি লেন্সেই প্রধানমন্ত্রী তার জিপ সাফারিতে প্রথমেই চোখ রাখলেন। প্রথমেই যেটা হচ্ছে একটি বাঘের ছবি তুলেছেন, একটি হাতির ছবি তুলেছেন এবং দু চারটে বন্য শিয়ালের ছবি পর্যন্ত প্রধানমন্ত্রীর যে তোলা ছবি ইতিমধ্যেই কিন্তু বিজেপি নেতারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। তারপরই প্রধানমন্ত্রীকে দেখা গেছে যে হাতির পিঠে করেও সেইখানে তার যে লেন্সটা, সেই লেন্সটা কমিয়ে ছোট লেন্সে প্রধানমন্ত্রী দেখলাম হাতির পিঠে করে একাধিক ছবি কিন্তু তুলেছেন। তুলে সেই ছবি কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে সবাই পোস্ট করছেন। অর্থাৎ আজকে প্রধানমন্ত্রী একটা সকালবেলাতেই রাজনীতির বাইরে প্রধানমন্ত্রীর মতো গুরুদায়িত্বর যে পথ সেটা একটু ভুলে গিয়ে প্রধানমন্ত্রী আজকে একটু অন্য মুডে কাটানোর চেষ্টা করলেন। অর্থাৎ প্রধানমন্ত্রী আজকে যেন সেই পুরনো ইমেজ, প্রধানমন্ত্রীর যে লুক, সেই লুকসটা দেখলেই বোঝা যাচ্ছে যে তিনি আজকে একটু অন্য মুডে, অর্থাৎ তিনিও তো আপনারও একজন মানুষ, তারও জীবনটা এনজয় করার ইচ্ছা থাকতে পারে, সেই জায়গায় প্রকৃতির মধ্যে মিশে গিয়ে তিনি যেন আজকে জীবনটাকে একটু এনজয় করলেন, তিনি একটু উপভোগ করলেন। এবং সবার কথা হচ্ছে শেষ সুন্দর হচ্ছে প্রকৃতি, এবং প্রকৃতির মধ্যে যারা ঘুরে বেড়ায় তারা হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি সুন্দর কিন্তু জীব। সেই প্রকৃতির পাঠ প্রধানমন্ত্রী সকালবেলায় নিতে বেরিয়ে গেলেন এবং কাজিরাঙ্গার যে ফরেস্টের যে ঐতিহ্য সেটাকে তিনি পরখে পরখে উপভোগ করলেন। এবং কাজিরাঙ্গায় আমরা সবাই জানি যে কাজিরাঙ্গা বিখ্যাত হচ্ছে একটা গন্ডারের জন্য, একশিঙ্গ গন্ডার। সেই একশিঙ্গ গন্ডারও কিন্তু প্রধানমন্ত্রী দেখে আপ্লুত হয়েছেন। তার বেশ কয়েকটা ছবি প্রধানমন্ত্রী তুলেছেন এবং প্রধানমন্ত্রীর সেই একেবারে রোমহর্ষক যে মানে মানে সেই রোমহর্ষক যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা যেন প্রধানমন্ত্রী আজকে পুরো নিজেই বসে তিনি পরখ করলেন। এবং পাশাপাশি প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা জানি এনএসজি কমান্ডাররা থাকে এবং হাতির পিঠে যখন প্রধানমন্ত্রী ছিলেন সেখানে হাতির যে মাহুত, সেই মাহুত সেখানকারই, এবং প্রধানমন্ত্রীর পিছনে যে বসা আছে তিনি হচ্ছে এনএসজির একজন কমান্ডার। তিনি এনএসজির প্রধানমন্ত্রীর বিশেষ নিরাপত্তার দায়িত্বে ছিলেন এবং পরে বেশ কয়েকটা হাতি ছিল, সেগুলোতে প্রধানমন্ত্রীর যারা নিরাপত্তার দায়িত্বে থাকে সেই সমস্ত এনএসজির কমান্ডাররা প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দিয়েছেন। তবে প্রধানমন্ত্রীর আজকে সকালটা কিন্তু দারুণভাবে উপভোগ করেছেন বলেই ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন সুপ্রীতি।
একেবারেই অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে একেবারে ভিন্ন ছন্দে ভিন্ন মেজাজে পরিলক্ষিত হলো আজকে সকাল থেকে, দুঃখিত, যেখানে গতদিনেই পরিলক্ষিত হয়েছে, একেবারে ক্যামেরার লেন্সে চোখ রেখে তুললেন একের পর এক ছবি অসমের কাজিরাঙ্গা। সেখানেই দেখা গেল যেটা ফরেস্ট সাফারি আমরা বলি বা ফরেস্ট স্যাংচুয়ারির ক্ষেত্রে যে ছবি, যে ছন্দ আমরা দেখে থাকি সাধারণ মানুষের ক্ষেত্রে, সেই ছন্দেই আজকে প্রধানমন্ত্রী একেবারে বলা যায় গা মেলালেন। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।